অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ভিক্টর তার বন্ধুদের বলে, যেভাবেই হোক ওই দীপাবতীকে আটকাতেই হবে, আমাকে থাপ্পড় মারার স্বাদ মিটিয়ে দেব। দীপাকে নিয়ে ততক্ষণে খুশিতে মেতে উঠেছে জয়, উর্মি, সোনা, রূপা ও অর্জুন। বাড়িতে ফিরে আসার পরে এক ভদ্রলোক চলে এসেছে তার ছেলের জন্মদিনের অনুষ্ঠানটা ফুল দিয়ে সাজানোর জন্য দীপার কাছে। আজই সাজাতে হবে, 1 লাখ টাকা দিবে বলে অফার করা হয়। দীপা রাজি হয়ে যায়। বাড়ির সবাই আপত্তি করলে দীপা বলে সে পারবে। দীপা কাজটা সুন্দর করে শেষ করে সন্ধ্যার আগেই। তারপর প্রতিযোগিতার জন্য তৈরি হয়। উর্মি তিস্তাকে ফোন করে জানিয়ে দিল প্রতিযোগিতার কথা। তিস্তার ফোন শুনে চমকে ওঠে সূর্য। মনে মনে বলে, ওই প্রতিযোগিতায় গেলেই দীপা চ্যাম্পিয়ন হবে, আর দীপা চ্যাম্পিয়ন হওয়া মানেই টাকা জোগাড় করে ফেলবে। তাই এবার কিছু একটা করতে হবে। সূর্য কিন্তু এটাও জেনে গেছে দীপা আজ একটা বাড়িতে গেট সাজানোর কাজ করেছে। সূর্য সেখানে চলে এসেছে। গেটের কারুকাজ নষ্ট করে দিয়েছে সূর্য। সোনা এটা দেখে ফেলেছে। সূর্য সোনাকে বলে, আমি যা করেছি তা সবার ভালোর জন্য করেছি। দীপা তখন কিন্তু কাজটা ফাইনালি শেষ করে সোনা রূপাকে নিয়ে প্রোগ্রামে চলে এসেছে। মাকে সাথে নিয়ে চলে এসেছে ভিক্টরও। অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এমন সময় বাড়ি থেকে দীপাকে ফোন করে জানিয়ে দিল, কেমন গেট সাজিয়েছেন যে ভেঙে গেছে, হয় আপনি এক্ষুনি এসে ঠিক করে দিয়ে যাবেন, না হলে টাকা জানিয়েছেন তা ফিরিয়ে দিয়ে যাবেন। চিন্তায় পড়ে যায় দীপা। তাহলে কি করবে এবার দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।